সব কিছু সব কিছুই চলে গেল সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে।
পুরুলিয়া জেলা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের মূল গেটের বাইরে অবস্থান বিক্ষোভে সামিল পুরুলিয়ার ঝালদার বিশিষ্ট ব্যবসায়ী দীনেশ আগরওয়াল এবং তার ব্যবসার সঙ্গে জড়িত কর্মচারীরা। এদিন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের মূল গেটের বাইরে একেবারে সামিয়ানা খাটিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হন তারা। কী কারণে এই অবস্থান প্রতিবাদ, শুনুন কি বললেন পুরুলিয়ার ঝালদার বিশিষ্ট ব্যবসায়ী দীনেশ আগরওয়াল।
যে এই ভূমি সংস্করণ অফিস যেটা আছে, এলআর ডিপার্টমেন্ট, এইসা হচ্ছে সবচেয়ে কারাপ্ট ডিপার্টমেন্ট। মানে অল ওভার আমি তো অনেকগুলো অফিসে গিয়েছি, এরা হচ্ছে সাপ হয়ে কামড়াবে, ওঝা হয়ে ঝাড়বে। পাবলিকগুলো কী হয়েছে, পুরো ডিপ্রাইভ হয়ে গেছে, একদম গামছার তক নেমে গেছে। আর এরা সবাই রেভিনিউ অফিসার, বিএলআরও, এরা সবাই কোটিপতি হয়ে গেছে। এখন এদেরকে শাসন করনেওয়ালা কেউ নেই। দশ বছর ধরে তো আর করাপশান, এত করাপশান যে আপনি দেখুন ভারতের একটা গুগলে চেক করবেন, India top top country হচ্ছে eighty two numbers in the corruption. কিন্তু যদি ল্যান্ড ডিপার্টমেন্টকে নেওয়া হয়, out of one hundred countries যদি ল্যান্ড ডিপার্টমেন্টকে সঙ্গে ইনক্লুড করা হয়, তাহলে দেখবেন top one eighty one hundred eight কারাপশানে চলে যাবে। এত এদের কারাপশান। সকালে এখন দেখুন বারোটা বাজতে এলো, অফিসে কেউ আসেনি, চারটা বাজতে ছুটি হয়ে যায় এদের। ওই যে বারোটা থেকে চারটা, ওইটার মধ্যে যে পারবে সে সৌদা করে নিক।
এখানে আপনারা আজকে কি করবেন?
আমরা এইটা জনগণের সঙ্গে আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি যে আমরাও মানুষ, আমাদের কাছে কোনো চাকরি নেই, আমরা গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি, রেভিনিউ দিচ্ছি, লেবার দিচ্ছি, আমাদের মানে যারা মানুষগুলো তারা ঘাম বের করে দিচ্ছে, মাটি কাটছে, যে অবস্থায় ছিল সে অবস্থা থেকে আরও নিম্ন অবস্থায় চলে যাচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি মুখ্যমন্ত্রী এই ম্যাটারটা টেক আপ করুক আর এদের উপরে স্টেপ নিক।